হযরত
হযরত
রাবেয়া বসরী, রাবেয়া বসরী অনেক ছাত্র ছিল।
রাবিয়া বসরি, রাবিয়া বসরি অনেক ছাত্র ছিল।
তো এক ছাত্র এসে বলতেছে, আম্মা জান, আপনার কাছে অনেক দিনই মাসআলা শিখতে আসি, তো আপনি মহিলা হয়ে ঠকে গেছেন।
এক ছাত্র এসে বলতেছে, আম্মা জান, আপনার কাছে অনেক দিনই মাসআলা শিখতে আসি, তো আপনি মহিলা হয়ে ঠকে গেছেন।
ভালো করে বুঝেন, মহিলা হয়ে ঠকে গেছেন।
ভালো করে মহিলা হয়ে ঠকে গেছেন।
রাবেয়া বসরী বলে, ক্যা, কিভাবে?
রাবেয়া বসরি বলে, কিভাবে?
বলে, আপনি যদি পুরুষ হইতেন আপনার কাছে যত এলেম আছে আপনি মসজিদে ইমামতি করতে পারতেন, মহিলা হওয়ার কারণে জিন্দেগিতে ইমাম হওয়ার পারতেছেন না।
বলে, আপনি যদি পুরুষ হতেন, আপনার কাছে যত এলেম আছে, আপনি মসজিদে ইমামতি করতে পারতেন, মহিলা হওয়ার কারণে জিন্দেগিতে ইমাম হওয়া পারতেছেন।
আর কি বলে, দেখেন দুনিয়াতে যত নবী আল্লাহ পাক পাঠাইছে একটা নবীও মহিলা না, সব পুরুষ।
আর কি বলে, দেখেন দুনিয়াতে যত নবী আল্লাহ পাঠাইছে, একটা নবীও মহিলা, সব পুরুষ।
তা আপনি মহিলা, তাহলে কত বড় পুরুষ জাতির সৌভাগ্য, পুরুষ জাতির থেকে নবী পাঠাইছে, মহিলার থেকে নবী পাঠায়।
তা আপনি মহিলা, তাহলে কত বড় পুরুষ জাতির সৌভাগ্য, পুরুষ জাতির থেকে নবী পাঠাইছে, মহিলার থেকে নবী পাঠাইছে।
তো রাবেয়া বসরী বললেন, তাই নাকি?
তো রাবিয়া বসরি বললেন, তাই নাকি?
বলে হ্যাঁ, দেখেন মহিলা ইমাম হতে পারে না, মহিলা আজান দিতে পারে না, ওদের আওয়াজ ছোট রাখতে হয় যাতে আওয়াজটা বাসার ভিতরেই থাকে।
বলে হ্যাঁ, দেখেন মহিলা ইমাম হতে পারে না, মহিলা আজান দিতে পারে না, ওদের আওয়াজ ছোট রাখতে হয়, যাতে আওয়াজটা বাসার ভিতরেই থাকে।
তো আপনি তো রাবেয়া বসরী তখন বললেন, তাই নাকি, তাহলে আমি ঠকে গেছি?
তো আপনি রাবিয়া বসরি তখন বললেন, তাই নাকি, তাহলে আমি ঠকে গেছি?
বলে হ্যাঁ, আপনি মহিলা হওয়ার কারণে ইমামতি করতে পারতেছেন না, মহিলা হওয়ার কারণে আজান দিতে পারতেছেন না, মহিলা জাতির থেকে নবী আসে নাই।
বলে হ্যাঁ, আপনি মহিলা হওয়ার কারণে ইমামতি করতে পারতেছেন না, মহিলা হওয়ার কারণে আজান দিতে পারতেছেন না, মহিলা জাতির থেকে নবী আসে নাই।
তো রাবেয়া বসরী এবার বললেন, বাবা শোনো,
রাবেয়া বসরি বললেন, বাবা শোনো,
দেখো তো
দেখো তো
আল্লাহ হয়তো এক দুটা নবী আল্লাহ পাক মা বাপ ছাড়া পাঠাইছে, কিন্তু মায়ের মাধ্যম ছাড়া কোনো নবী আসছে?
আল্লাহ হয়তো এক দুটা নবী আল্লাহ পাক মা বাপ ছাড়া পাঠাইছে, কিন্তু মায়ের মাধ্যমে ছাড়া কোনো নবী আসছে?
নবীরা আসছে, কিন্তু মায়ের পেট হয় মায়ের মাধ্যম দিয়েই তো আসা লাগছে।
নবীরা আসছে, মায়ের মাধ্যম দিয়েই তো আসা লাগছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
রাবেয়া বসরির ছাত্র আশ্চর্য হয়ে গেলেন, তাই তো সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও তো বাবা মার পেট হয়ে আসছেন।
রাবেয়া বসরির ছাত্র আশ্চর্য হয়ে গেলেন, তাই তো সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বাবা মার পেট হয়ে আসছেন।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহি বিহামদি।
বলে দেখো, আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার?
বলে দেখো, আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার?
আল্লাহ রসুল বলেন মায়ের।
আল্লাহ রাসূল বলেন মায়ের।
আবার জিজ্ঞাসা করছে খেদমত করব কার?
আবার জিজ্ঞাসা করছে খেদমত করব কার?
বলে মায়ের।
বলে মায়ের।
আবার জিজ্ঞাসা করছে খেদমত করব কার?
আবার জিজ্ঞাসা করছে খেদমত করব কার?
মায়ের। চতুর্থবার যখন জিজ্ঞাসা করছে খেদমত করব কার, এবার আল্লাহ রসুল বলেন বাবা।
চতুর্থবার যখন জিজ্ঞাসা করছে এবার আল্লাহ রাসূল বলেন বাবা।
তাহলে মায়ের অধিকার কতখানি উপরে?
তাহলে মায়ের অধিকার কতখানি উপরে?
হাদিস, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত।
হাদিস, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন মায়ের পায়ের নিচে সন্তানের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদি। এবার ছাত্র আশ্চর্য হয়ে গেল, ও মায়ের জাতিরা, দেখেন আপনাদের কত বড় সৌভাগ্য।
এবার ছাত্র আশ্চর্য, ও মায়ের জাতিরা, দেখেন আপনাদের কত বড় সৌভাগ্য।